নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা আর আপনারা দেখছেন Susmita Adak's Lifestyle থেকে আমার এই video টা। আশা করি ঠাকুরের আশীর্বাদে আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আশা করবো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দেবেন। আর অবশ্যই আপনারা যারা যারা নতুন আমার video তে এসেছেন এবং পুরানো যারা, এখন প্রায় সবাই subscribe করেনি, কারণ খুব কমজন সাবস্ক্রাইবার আছে আমার চ্যানেলে, তো সবাই আশা করি একটু subscribe করে দিয়ে আমার পাশে থাকবে। আর আমি একদমই এখানে এই প্রফেশনে নতুন, তো আমার ভুল ত্রুটি তো হাজারটা হবে, হাজারটা কেন লাখটাও ভুল ত্রুটি হবে। তো ভুল ত্রুটি হলে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর তোমরা তোমাদের মতামত জানিও কমেন্টে। তো আমার খুব ভালো লাগবে তোমরা যদি কমেন্ট করো, লাইক করো, subscribe করে আমার পাশে থাকো। তো চলো আমি আমার কাজকর্ম একটু আধটু যতটা পারবো তুলে ধরার চেষ্টা করবো। জানি সবটা তুলে ধরতে পারবো না, কিন্তু যতটা পারবো অবশ্যই তুলে ধরবো। তবে হ্যাঁ, তোমাদের রেসপন্স কিন্তু অবশ্যই চাই। তোমাদের রেসপন্স ছাড়া আমার একদমই ভালো লাগবে না। আর তোমাদের রেসপন্স হলো তোমাদের কমেন্ট, লাইক, subscribe. তো আশা করছি তোমরা সবাই সাথে থাকবে। আমি কিন্তু খুবই সাধারণ, খুবই সহজ সরল সাদাসিধে, তো সেরকমভাবেই তোমরা আমাকে দেখতে পাবে। তো চলো আমি একটু রেডি হয়ে নিচ্ছিলাম। রেডি বলতে আমি বেশি কিছু রেডি হই না, খুব সামান্যই কিছু দিয়ে রেডি হই, যেগুলো একটা মেয়ের বাইরে বেরোতে লাগে শীতকালে, এই বলো রোজই বলো। তো আমি কাজে বেরোবো বলে এগুলো রেডি হচ্ছিলাম। ড্রেস পরে নিয়েছিলাম, চুল বেঁধে নিয়েছিলাম, একটু লিপ বাম আর ক্লিপ আর ক্লিপ, ব্যাস এটুকুই আমার রেডি হওয়ার সাজ। আর রোজ দিন তোমরা দেখতে পাবে যে আমি এভাবেই রেডি হব আর রেডি হয়ে এভাবেই কাজে চলে যাব। আর আপনি আপনি করে বলতে পারছি না, কারণ আমি তুমিটাতেই বেশি কমফোর্টেবল ফিল করি।
উচ্ছে চচ্চড়ি দিয়ে প্রায় আমার খাওয়া হয়েই গেছে। তোমাদের সবাইকে বলবো যারা যারা নতুন আমার চ্যানেলে, তো অবশ্যই subscribe করে দিও আর ঘন্টা বাটনটা একটু প্রেস করে দিও। আমাকে বলেছে যখন আমি ভাত নিচ্ছিল, এতগুলো ভাত খেতে পারবি না, এখন হয়েছে আমার সেই অবস্থা। আমি ভাতগুলো নিয়ে তো নিয়েছি কিন্তু খেতে পারছি না। আর এখন কিন্তু 3টে বেজে গেছে, মানে অবেলা হয়ে গেছে, 3টেই বাজে, 3টে বাজে মানে অবেলা হয়ে গেছে। অবেলাতে কি খাওয়া যায় বলো? আর ফেলে রাখলেও মা খ্যাচ খ্যাচ করবে, আর আমারও চেপে চেপে খেতে কষ্ট হবে। দেখা যাক কতটা খেতে পারি।
আমি কিন্তু খুব ঝাল খেতে পারি না, আর আমাদের রান্নাগুলো দেখে বুঝতেই পারছো যে সবই কাঁচা লঙ্কার ঝাল, বেশি তেল ঝাল মশলা দিয়ে রান্না আমার একদমই পছন্দ না। আর আমাদের বাড়িতে এখন অনেকগুলো অসুস্থ রুগী আছে, অনেকগুলো বলতে তিনটা অসুস্থ রুগী, তো আর সেই জন্য তেল ঝাল মশলা ছাড়াই রান্না হয়, মানে যেটুকু না দিলে নয় সেটুকু দিয়ে, আর কাঁচা লঙ্কার তরকারি দিয়ে রান্না হয়। তোমাদের রান্নাগুলো দেখে সেটা বুঝতে পারছো। আর আমি সেই ঝালটা খেতে পারছি না, কাঁচা লঙ্কার ঝালটা হুহা করছি, এটা কিন্তু আমার পেট ভর্তি হয়ে গেছে, কিন্তু তাও একটা খাওয়া দাওয়া একটু খেতে হবে। ভাত পড়ে আছে এখনো পাতে ওইদিকে ওই সাইডে। মাছ কিন্তু সবারই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে নোনা মাছ। নোনা মাছের মাথা, চোখ কিচ্ছু ফেলা যাবে না, সব খেয়ে নেবো। আমি তো খুবই লক্ষ্মী মেয়ে, আমি সবসময় পাত পরিষ্কার করে খেতে পছন্দ করি। যখন পাই না সেটা আলাদা ব্যাপার, আর যদি খুব তেল ঝাল মশলা দিয়ে রান্না হয় সেদিন কিন্তু আমার পাতে অনেক কিছু পড়ে থাকবে, কারণ আমার একদমই খুব রিচ খাবার ভালো লাগে না। চলো আমার খাওয়া শেষ। দেখো আমি কিন্তু সব খেয়ে নিয়েছি, আর পাতে কিন্তু কিচ্ছু পড়েনি। এবার লাস্টের জলটা খেতে হবে।